ক্লিয়ার করে অবশ্যই আমি জানাবো সত্য কিনা সত্য না হইলে তো আর আমি এটা পোস্ট করি না কিন্তু আপনি যে অনলাইন নিউজ পোর্টাল পরিচয় দিচ্ছেন এই ব্যাপারে আপনি সত্যবাদী কিনা ক্লিয়ার করে বলেন যে আপনার নিউজ পোর্টালের নাম কি

হ্যাঁ আমি বুঝি কিন্তু আপনি এক এক সময় এক একটা বলতেছেন আপনার কথা ক্লিয়ার না কথা বলছেন আপনি আপনি শুনেন আপনি আগে ফোন করেছেন ভালো কথা আপনি হলেন গোয়েন্দা সদস্য লোক আপনি গোয়েন্দা বিভাগ থেকে ফোন করেছেন কারণ হলো আপনার নাম্বারটা দেখে আমি চিনতে পেরেছি ঠিক আছে আপনি এসবিতে আছেন না আপনি এসবিতে আছেন না হ্যালো আপনি এসবিতে আছেন না তাহলে আপনি মিথ্যা বললেন কেন আরেক দেখ এখন এখন তো আপনি জানতে পারছেন না এখন না না আমি কথা কথা হলো যে আপনি সৎভাবে পরিচয় দিবেন যে আমি সরকারি সংস্থার লোক আমি গোয়েন্দা সংস্থার লোক আপনি পরিচয় মিথ্যা পরিচয় কেন দিলেন এটা জবাব দিই তা আগে করেন আপনি বলতেছেন যে আমি সত্য বলেছি কিনা বা যেটা আমরা আমরা ভাই আমরা মিডিয়ে নিয়ে কাজ করি

এই কারণে আপনাকে জিজ্ঞেস করেছি তাহলে আপনি সরকারি নাম্বার থেকে ফোন দিয়ে সরকারের লোক পরিচয় না দিয়ে আপনি এটাকে গোপন করার কারণ কি সেটা বলুন আপনি সরকারের বেতন নিয়ে অনলাইন নিউজ ফোন কাজ করেন আচ্ছা বলতেছি আপনি সরকারের বেতন নেন অনলাইন

হ্যাঁ এই বিষয় নিয়ে আমরা বাইরে কোন মিডিয়া এগুলো পাইনি তত্ত্ব গুলো বুঝছেন আচ্ছা যার জন্য আপনি আচ্ছা তাহলে এবার আপনার পরিচয় দেন এবার আমি শুরু থেকে বলি ভাই আমার নাম হয়েছে আব্দুল কামাল আহমদ আমি হ্যাঁ জি ধন্যবাদ এবার আমার কথা শোনেন এই ঘটনাটা ঘটেছে আরো দুই মাস আগে ঠিক আছে ওখানে দুই মাস আগে ঘটনাটা ঘটেছে এবং মূল যে আসামি জয় সে সঞ্জিতের বাড়িতে ওই চাকরি সুবাদে এসে কিছুদিন অবস্থান করেছিল ওই সময় সে মেয়েটাকে টার্গেট করে আর এই সঞ্জিত হলো জয়ের যে মামা লোকনাথ এই লোকনাথের দুলাবাই হলো সঞ্জিত কথা বলছেন পর এই ছেলেটা মেটার অল্প বয়স একেবারে মাদ্রাসায় পড়ে আর যেহেতু ওই যে আপনারা সম্প্রীতি দেখেন না তারপরে যে মন্দিরে যায় যায় আমাদের হুজুরা সম্প্রীতি দেখাইতেছে না এই হইল সেই সম্প্রীতির ফল ভাই এই হলো সেই সম্প্রীতির ফল অমুসলিমদেরকে আমরা নিরাপত্তা দিতে পারি যদি তারা শান্তিপ্রিয় বসবাস করে আমাদের দেশ ও ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র না করে কিন্তু সেইখানে যেটা হয়েছে আপনার নিরাপত্তার জায়গায় আমরা তাদের ধর্মকে বলতেছি যে পূজা আর রোজা এটা মুদ্রার এ পিট ও পিঠ মানে এমন ভাবে বুঝাচ্ছি মনে করতেছে হিন্দুরা আমাদের বন্ধু এই কারণে ওই গার্মেন্টসে যে কাজ করে সাধারণ যে ওর মা বাবা আছে ওই যে আশামনি মেয়েটার মা বাবা তারা এটাকে তেমন কিছু মনে করে নাই হিন্দু প্রতিবেশী তার সাথে জয়ের সাথে চকলেট তারপরে বিভিন্ন মিষ্টান্ন জাতীয় খাদ্যদ্রব্য খাওয়াইছে আপনি কি কালো জাদু কালো জাদুতে বিশ্বাস করেন না ভাই আচ্ছা আপনি কি মুসলিম আচ্ছা বলি আপনি কি মুসলিম তাহলে আমি বলি আপনি যদি মুসলিম হন তাহলে এখানে কালো জাদু বিশ্বাস করতে পারেন আল্লাহ আল্লাহর ইচ্ছা ছাড়া করতে পারে না যেমন বুলেট দিয়ে আপনি আমাকে গুলি করতে পারেন আল্লাহ চাইলে আমাকে বাঁচাও দিতে পারে তাই কালো ওই তো তাকে বিভিন্ন মিষ্টান্ন দ্রব্যের মাধ্যমে কালো জাদু সম্ভবত করেছে এইটা সম্ভবত বলছি আমি যাই হোক আবার এমন হইতে পারে যেহেতু ওকেবারে অল্প বয়স মেয়ে মেয়েটাকে দেখলে মেয়েটাকে দেখলে যেটা মনে হয় আপনি যদি দেখেন কালকে আমি যখন গেছি তখন শুয়ে ছিল অনেক কষ্টে উঠে বসছে মানে দুই মাসে এই তাকে রেপ করছে লাগাতার তিন দিন এই দুই মাস হয়ে যাওয়ার পরে সে যে হওয়ার থেকে উঠে বসছে কালিয়া করে থানার মহিলা পুলিশ এবং ওই মেয়েটার মা দুইজন ধরাধরি করে তাকে উঠে বসাইতে হয়েছে কথা বলছেন দুই মাস এটা কি মিডিয়ায় আচ্ছা তার মানে আপনি আপনি বাংলাদেশে চানদের দেশে থেকে পড়ছেন আপনি এই প্রশ্ন আমাকে করা মানে আপনি চান্দের দেশে থেকে পড়ছেন বাংলাদেশে কুড়িগ্রামে ফেদ্দু আমি আপনাকে প্রশ্ন করি আপনি বাংলাদেশে গোয়েন্দা বিভাগে চাকরি করেন আমার কাছে মনে হচ্ছে আপনি চাঁদের দেশটা থেকে চাইছেন যার কারণে আপনি বলতেছেন যে এই এটা মিডিয়া কেন আসলে না এত বড় একটা ঘটনা কুড়িগ্রামে যে ফেদ্দু শাসন কুড়িগ্রামের বাড়িতে পঞ্চাশ জন স্কুল সদস্য প্রশাসনের উপস্থিত যে হামলা করছিল পরে ওটা যায় আমরা প্রমাণ করছি শেষ পর্যন্ত প্রশাসন এটা নিয়ে ক্ষমা পর্যন্ত চাইছে এবং দোষীদের বিচার আওতায় আনার জন্য আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে আমরা সংবাদ সম্মেলন পর্যন্ত করেছি কয়টা জাতীয় পর্যায়ে নিউজে আইছে আর কয়টা আপনার এই অনলাইন নিউজ আইছে 보도록 আমি তো এটাই বলতেছি যে এইসব সব বিষয়গুলো আছে এই যে আপনার সম্ভাব্য কিছু বিষয়গুলো বা হিন্দু বিষয়গুলো যে এগুলো এত বড় বড় একটা খবর এগুলো কেন মিডিয়া আসে মিডিয়া আসে আপনাদের কারণে আপনারা হিন্দুদের ব্যাপারটা আপনাদের গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে শুনে শুনেন একাধিক সাংবাদিকদের সাথে আমার কথা হয়েছে

এই ঘটনা কেন্দ্রিক বলছি না এই পাঁচ ঘন্টা বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর মধ্যে যে ইসলাম বিদ্বেষ রয়েছে কথা বুঝতে পারছেন এই ইসলাম বিদ্বেষের ফলস্বরূপ সাংবাদিকরা মুসলিমরা বিক্রিম হইলে এই নিউজগুলো করে না আর অমুসলিম কাফের মালাউনরা বিক্রিম হওয়ার অভিনয় করলেও নিউজ করে আপনি দেখবেন যে একটা নিউজ আছে যে মুসলিম পুরুষ দ্বারা হিন্দু মহিলা ধর্ষিতা ঘটনাটা ছিল যে তারা পরকে লিপ্ত ছিল দিনের পর দিন গ্রামবাসী তাদেরকে হাতে নাতে ধরেছে সেটা ওই যে জামাতের যে ওই যে সাদা দাজ্জাল আছে না সাদা দাজ্জাল সাহেব যিনি আমাদের এক উনি উনি একেবারে হুঙ্কার দিলেন যে এইটা আমরা দেখে নেবো এই করবো সেই করব অথচ ঘটনা মিথ্যা অথচ মুসলিম শিশুরা সিরিজ দর্শিতা হচ্ছে জামাতের আমিরের এক্ষেত্রে কোনো কি নাই বক্তব্য নাই যেহেতু আমাদের মুসলিম ইসলামী রাজনীতি যারা করে তারা এই সকল জিনিস নিয়ে মাথা ঘামায় না তো আপনারা এমন জিনিসই ওই নিয়ে মাথা ঘামাবেন বা মিডিয়া এমন জিনিসই প্রচার করবে যেটা হলো পাবলিক ফিগাররা যেটা চায় কথা বলছেন বা রাষ্ট্র যেটা চায় উপদেষ্টারা যেটা চায় গোয়েন্দা সংস্থা যেটা চায় সাংবাদিক ওইটাই নিউজ করবে কথা কি বুঝতে পারছেন এই ঘটনা যদি এই ঘটনা যদি মিথ্যা প্রমাণিত হয় আমাকে প্রয়োজনে ঢাকার বিচার হয় বাবস্থা নেওয়া হয় এই জন্য আমাদের কাজটা বুঝছেন সেক্ষেত্রে আপনার মানে অন্য মিডিয়া পোর্টাল কোন নিউজ আসে নাই আপনাকে জি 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 তো আপনার উচিত ছিল শুনেন গোয়েন্দা আমরা যেটা জানি যে মিডিয়া খবর পৌঁছায় জনসাধারণের কাছে আর গোয়েন্দারা খবরটা পৌঁছায় প্রশাসন এবং সরকারের কাছে সেই হিসেবে আপনি যখন আমাকে ফোন করবেন গোয়েন্দা পরিচয় দিয়েই ফোন করবেন এতে আমি ভীত হই না কোনো সন্ত্রস্ত হই না কিন্তু যখনই ঠিক আছে আমার কথা বলছেন কিন্তু যখনই আপনি পরিচয় লুকাবেন আমার আমি আমি বলি এইটার এমন দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই যেটা দেখে সারা দেশের ইস্কনের হিন্দুত্ববাদ সতর্ক হয়ে যায় কথা বলছে তাহলে আমাদের কিছু ডকুমেন্ট পাঠান এই

এরকম কথা বলছেন বাংলাদেশের আইনে